একটা জিনিস মনে রাখতে হবে, industry is the key to success. আপনি পরিশ্রমী হবেন, অবশ্যই সাকসেস আপনার কাছে এসে ধরা দিবে। আর আপনি যদি অলস হন, আপনি যত মেধাবী হন না কেন, আপনি অলস মানেই দিনে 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 আপনি ধ্বংসের দিকে পৌঁছে যাবেন। প্রিয় এসএসসি 2025 ব্যাচ, কেমন আছেন সবাই? প্রত্যেকটি শিক্ষার্থীর একটি প্রশ্ন, যে পরীক্ষাতে A+ করতে হলে সর্বনিম্ন কত ঘন্টা পড়তে হবে? আজকে এই ব্যাপারটি আমি আপনাদের কাছে একদম ক্লিয়ার করে দিচ্ছি যে আপনি ন্যূনতম কত ঘন্টা পড়লেই পরীক্ষাতে A+ করতে পারবেন এবং কিভাবে আপনাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। তো এই ব্যাপারটি বলার আগে আমি আপনাদের সামনে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আপনার জীবনের জন্য কিছু কথা বলবো। যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই কথাগুলো একটু অবশ্যই শুনবেন, কারণ আপনারা আমার ছোট ভাইয়ের মতো, আপনারা আমার সন্তানের মতো। আপনাদের উপরেই নির্ভর করে আগামী ভবিষ্যৎ, আগামী ভবিষ্যৎ প্রজন্ম, আগামী ভবিষ্যৎ জাতি। সুতরাং আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আপনি কি করতে হবে, আপনাকে কি করবেন আপনি। প্রথম ব্যাপারটা হচ্ছে, একটা জিনিস আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে লেখাপড়া করা। কেন বললাম কথাটা? এই কারণেই বললাম, যদি এই লেখাপড়া কাজটা সহজ হতো তাহলে সবাই লেখাপড়া করত এবং সবাই বড় বড় অফিসার হতো, সবাই ডিসি হতো, সবাই এসপি হতো, সবাই বড় বড় ডাক্তার হতো, সবাই বড় বড় ইঞ্জিনিয়ার হতো, মানে সবাই প্রতিষ্ঠিত হতো। যেহেতু সবাই এটা হতে পারে না, তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে লেখাপড়া কাজটা হচ্ছে সবচেয়ে কঠিন একটা কাজ। আর এই কঠিন কাজটি যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, আমি কথাটা আবার রিপিট করতেছি, এই কঠিন কাজটা যদি আপনি সফলভাবে সম্পন্ন করতে পারেন, তাহলেই তো আগামী দিনে আপনি বড় বড় অফিসারের মধ্যে একজন হবেন, বড় বড় ব্যবসায়ীর মধ্যে একজন হবেন, এই সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তির মধ্যে একজন হবেন। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার এই মিশন থেকে সরে দাঁড়াবেন, তাহলে আপনি কিন্তু আর পাঁচটা সাধারণ জনগণের মতো থাকবেন। আর যদি জীবনের সর্বোচ্চটুকু দিয়ে, সর্বোচ্চ মেধা দিয়ে, সর্বোচ্চ পরিশ্রম দিয়ে, সর্বোচ্চ ত্যাগ দিয়ে আপনি যদি আপনার মিশনটাকে সাকসেসফুল করেন, তাহলে এই সমাজের আপনিও 10 জনের একজন প্রতিষ্ঠিত ব্যক্তির মধ্যে একজন হবেন।
এখন আপনাকে পরিচয় দিতে হয় আপনার বাবার পরিচয়ে। আপনার বাবার পরিচয়ে, আপনার মায়ের পরিচয়ে আপনাকে সবাই চেনে। জীবনে এমন কিছু করতে হবে আপনাকে এই লেখাপড়ার মাধ্যমেই যে আপনার পরিচয়ে আপনার বাবা মা পরিচিত হবে। আপনার বাবাকে দেখে মানুষ বলবে যে এটা অমুকের বাবা, আপনার মাকে দেখে বলবে যে এটা অমুকের মা। অর্থাৎ আপনার পরিচয়ে আপনার বাবা মা পরিচিত হবে। আপনার বাবা মা গর্ব করে বলবে যে আমি অমুকের বাবা, আমি অমুকের মা। তাহলেই তো আপনার জীবন ধন্য হবে এবং আপনার বাবা মার কষ্ট সার্থক হবে, আপনার বাবা মার চাওয়া পূর্ণ হবে। আপনার বাবা মা আপনাকে এই সমাজের এমন একটা পর্যায়ে দেখতে চাই যে আপনার পরিচয় দিতে আপনার বাবা মা গর্ববোধ করবে এবং বলবে যে আমি একটি সুসন্তান জন্ম দিয়েছি। তাহলে আপনাকে এই কথাটা অবশ্যই মনে রাখতে হবে যে আপনাকে এই কঠিন কাজটা বাস্তবায়ন করতেই হবে। যদি করতে না পারেন তাহলে কি আপনি ওই যে সাধারণ জনগণ। তাহলে আশা করছি আমার কথাটা বুঝতে পারছেন যে আপনাকে এই কঠিন কাজটা বাস্তবায়ন করতেই হবে। যদি আপনি ব্যর্থ হন, করতে না পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ জীবনটা সাধারণ জনগণের মতো লিড করতে হবে। হয় আপনাকে প্রবাস চলে যেতে হবে, সেখানে হাড় ভাঙা পরিশ্রম করতে হবে, নয়তো আপনার নিম্ন আয়ের কোনো কাজ করতে হবে। আপনি পারবেন না। লেখাপড়া ছাড়া যে দুই একজন প্রতিষ্ঠিত হয়েছে এইটা হাতে গোনা। এই সমাজে যারা প্রতিষ্ঠিত হয়েছে আপনি হিসাব করেন, অনেকেই হয়তো বলবেন যে লেখাপড়া করেই প্রতিষ্ঠিত হওয়া যায় না, প্রতিষ্ঠিত হতে গেলে লেখাপড়া ছাড়াও প্রতিষ্ঠিত হওয়া যায়। এরকম হয়তো দু পাঁচটা উদাহরণও দিবেন যে আজকের সমাজে অমুক বড় ব্যবসায়ী লেখাপড়া জানেন না, আজকের সমাজের অনেক বড় কোটিপতি উনি লেখাপড়া জানেন না। এরকম হাতে গোনা দুই একজন। বাকি 95% লোক যারা এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে তারা কিন্তু লেখাপড়া করেই প্রতিষ্ঠিত হয়েছে। আপনি গরিব ঘরের সন্তান নাকি আপনি বড়লোক ঘরের সন্তান সেইটাও বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে আপনার যোগ্যতা। আপনার যোগ্যতা যদি আপনি তৈরি করেন তাহলে আপনি যে পরিবারের সন্তান হন না কেন আপনি এই সমাজে প্রতিষ্ঠিত হবেন। লেখাপড়া ছাড়া প্রতিষ্ঠিত হওয়া যায় এরকম শতকরা একজন আছে কিনা সন্দেহ আছে, বাট লেখাপড়া করে প্রতিষ্ঠিত হওয়া যায় এইটা সমাজের কমন ব্যাপার। লেখাপড়া করলেই প্রতিষ্ঠিত হওয়া যায়। যাই হোক, তাহলে আশা করছি আপনি বুঝতে পারছেন যে আপনার ভবিষ্যৎ জীবনটাকে সুন্দর করতে অবশ্যই আপনাকে লেখাপড়া করতে হবে। আর এসএসসি পরীক্ষার তো দীর্ঘ 10 বছরের সাধনা। ওই যে ক্লাস 1 থেকে বা নার্সারি থেকে আপনি আপনার মায়ের হাত ধরে অথবা আপনার বাবার হাত ধরে স্কুলে গিয়েছেন, দীর্ঘ 10 বছর পরে আপনার একটা রেজাল্ট সামনে আপনার পরিবার, আপনার সমাজ দেখতে যাচ্ছে। অর্থাৎ আপনি এই দীর্ঘ 10 বছর কিভাবে কাটিয়েছেন, আপনি কত ভালো স্টুডেন্ট ছিলেন, সেটা কিন্তু বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে যে আপনার এসএসসি রেজাল্টটা কেমন হবে। দেখুন, আপনি ধরেন এর আগে অনেক ভালো লেখাপড়া করেছেন, আপনি প্রাইমারি স্কুলে খুব ভালো লেখাপড়া করেছেন, মাধ্যমিকে এসে অনেক ভালো লেখাপড়া করেছেন, প্রত্যেকটা ক্লাসেই ভালো রেজাল্ট করেছেন, সেইটা কেউ হিসাবে আনবে না। আপনার এসএসসি রেজাল্ট যখন বের হবে তখন কিন্তু এই রেজাল্ট সবাই দেখবে, আপনার পরিবার দেখবে, আপনার আত্মীয় স্বজন দেখবে, সবাই দেখবে। এখন যদি আপনার রেজাল্ট খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এইটাই আপনি, কেউ বলবে না যে ছেলেটা তো ভালো স্টুডেন্ট ছিল, ছেলেটা তো মাধ্যমিকে ভালো লেখাপড়া করতো, এমন হয়ে গেল কেন, ছেলেটা নষ্ট হয়ে গেছে। আপনার হাজারো অপবাদ মানুষ আপনাকে দিতে থাকবে, আপনি যেটা করেননি সেই অপবাদও মানুষ আপনাকে দিতে থাকবে। আপনি লজ্জায় ঘৃণায় মাথা লুকাবার জায়গায় পাবেন না। সুতরাং আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে। এখনো সামনে 3 মাস সময় বাকি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, পুরো 3 মাস বাকি। এই 3 মাসের মধ্যে অনেক কিছু করা সম্ভব। আমি আপনাদেরকে বলতেছি, এই 3 মাসের মধ্যে অনেক কিছু করা সম্ভব। আপনি চাইলে এখনো আপনার লেখাপড়ার গতি পরিবর্তন করে ফেলতে পারবেন। এখনো যদি আপনি চান, এখনো যদি আপনি সিদ্ধান্ত নেন, তাহলে আপনি সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবেন। জি, আমি বলছি আপনি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন যদি আপনি সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করেন। আপনি ধরেন ভালো স্টুডেন্ট না, আপনি চাইলে এই 3 মাসের মধ্যেই ভালো স্টুডেন্ট হতে পারবেন। শুধুমাত্র আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আর সিদ্ধান্ত তো আপনাকে নিতেই হবে। সিদ্ধান্ত নেবেন না মানেই আপনার জীবন থেকে আপনি সরে গেলেন, আপনার মিশন থেকে আপনি সরে গেলেন, মানে আপনি ওই সফলতার মুখ, ওই সমৃদ্ধির মুখ আপনি দেখতে পারবেন না। আপনি এই সমাজের 10 জনের একজন হতে পারবেন না। সুতরাং সিদ্ধান্ত এখন নিতেই হবে আপনাকে। এখন প্রশ্ন হচ্ছে, পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে হলে, পরীক্ষাতে A+ পেতে হলে দিনে কত ঘন্টা পড়তে হবে? আসুন, আসলে দিনে আপনি কত ঘন্টা পড়বেন, 12 ঘন্টা পড়বেন না নাকি 14 ঘন্টা পড়বেন নাকি 6 ঘন্টা পড়বেন, সেইটা খুব একটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে একটা কন্টিনিউটি মেনটেন করতে হবে, একটা ধারাবাহিকতা মেনটেন করতে হবে। দেখুন, আমরা আমাদের শিক্ষার্থীরা অনেকেই কি করে জানেননি, সেটা হচ্ছে আগামী কাল থেকে পড়াশোনা শুরু করব।
আমাকে পড়তেই হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতেই হবে, ঠিক আছে, আজকে মোটামুটি চলে যাক, আগামী কাল থেকে পড়াশোনা শুরু করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই আগামী কালটাই আর আসে না। এখন আর আগামী কাল থেকে না, আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে, এখন থেকে আপনাকে পড়া শুরু করতে হবে। কিভাবে পড়া শুরু করবেন? প্রথম কথা যেটা বললাম সেটা হচ্ছে কন্টিনিউটি। আপনাকে একটা ছোট্ট সংক্ষিপ্ত আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারবেন, যত কয় ঘন্টা পারবেন, মানে সন্ধ্যা থেকে শুরু করে রাতকে 9টা পড়বেন নাকি 10টা পর্যন্ত পড়বেন, আপনি যতটুকু পড়তে পারবেন, আপনার নিজের ইন্সপায়ারেশন থেকে আপনি যতটুকু পারবেন, আপনার জেদ থেকে আপনি যতটুকু পারবেন, আপনি ততটুকু একটা রুটিন তৈরি করবেন। সকালবেলায় কখন উঠবেন, কতক্ষণ পড়বেন, প্রাইভেট থাকলে প্রাইভেটটা কখন যাবেন, কখন ঘুমাবেন, কখন খাবেন, মানে টোটাল 24 ঘন্টার একটা রুটিন তৈরি করবেন। সেটা আপনার মনের মতো করে করে নেবেন। কোনো টিচার আপনাকে করে দিল আপনি সেভাবে পালন করতে যাইয়েন না, আপনার মনের মতো করে আপনি কত ঘন্টা পড়বেন, কত ঘন্টা ঘুমাবেন, কতটুকু সময় আপনি ফ্রি টাইম থাকবেন, কতটুকু আপনি পড়াশোনার মধ্যে বিরতি রাখবেন, কতটুকু আড্ডা দিবেন, সমস্ত কিছু একটা রুটিন থাকবে। এবং এই রুটিনটা আপনাকে ডেইলি ফলো করতে হবে। আপনি একদিন 12 ঘন্টা পড়বেন, তারপরের দিন 14 ঘন্টা পড়বেন, তারপরে আর এক সপ্তাহ কোনো খোঁজ খবরই থাকবে না, আপনার পড়াশোনা ভালো হবে না। আপনি প্রতিদিন যদি অনলি 6 ঘন্টা করেও পড়েন, হ্যাঁ 6 ঘন্টা, মাত্র 6 ঘন্টা, আপনি প্রতিদিন যদি মাত্র 6 ঘন্টাও পড়েন, তাও আপনি ভালো রেজাল্ট করতে পারবেন এবং এই 3 মাসের মধ্যে আপনার কোর্স ন্যূনতম দুবার করে শেষ করতে পারবেন। এটাই বাস্তব কথা, এটাই সত্য কথা। কিন্তু এই 6 ঘন্টা আপনার রেগুলার হতে হবে। আজকে এই বন্ধুর বার্থডে, কালকে মামাতো ভাইয়ের বিয়ে, কালকে খালার ছেলের জন্মদিন, এইগুলা বাদ। এই 3 মাস মিশন নিতে হবে, মিশন। এই 3 মাস মিশনে চলবেন আপনি। আপনার 24 ঘন্টা কি করবেন না করবেন সমস্ত কিছু একটা শৃঙ্খলা মোতাবেক হবে। যদি আপনি এই রেগুলারিটি মেনটেন করতে পারেন, আমি আপনাদেরকে বলছি আপনার অবশ্যই ভালো রেজাল্ট হবে। এবং আপনাদেরকে এও বলছি যে এই 3 মাস সময় অনেক বেশি সময়, 3 মাসের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করা সম্ভব এবং ভালো রেজাল্ট করা সম্ভব এবং নিজেকে পরিবর্তন করার জন্য এটা যথেষ্ট সময়। তো যাই হোক, আপনারা যারা এসএসসি পরীক্ষা দিবেন 2025 সালে, আমি চেষ্টা করলাম আপনাদেরকে আপনাদের পরীক্ষার জন্য কিভাবে পড়াশোনা করতে হবে এবং আপনার লাইফটাকে কিভাবে দেখতে হবে সমস্ত ব্যাপারগুলো একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম।
আজকের এই কথাগুলো যদি ভালো লাগে, আপনার হৃদয়ে ঢুকে থাকে, আপনার মাথায় ঢুকে থাকে, প্লিজ আজ থেকেই সিদ্ধান্ত নিন এবং পরীক্ষার যে মিশন, সেই মিশন বাস্তবায়নের জন্য সর্বোচ্চ মেধা দিয়ে, সর্বোচ্চ সামর্থ্য দিয়ে, সর্বোচ্চ ত্যাগ দিয়ে চেষ্টা চালিয়ে যান। একটা জিনিস মনে রাখতে হবে, industry is the key to success. আপনি পরিশ্রমী হবেন, অবশ্যই সাকসেস আপনার কাছে এসে ধরা দিবে। আর আপনি যদি অলস হন, আপনি যত মেধাবী হন না কেন, আপনি অলস মানেই দিনে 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 আপনি ধ্বংসের দিকে পৌঁছে যাবেন। সুতরাং একটাই কথা, একটাই শব্দ, একটাই মোটো, সেটা হচ্ছে পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী হবেন, সফলতা আপনার পিছনে দৌড়াবে। অলস হবেন, সফলতা আপনার কাছ থেকে পালিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।